দর্শক, আমি BM এরশাদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গণস্বাস্থ্য হোমিও নিবেদিত স্বাস্থ্য জিজ্ঞাসা স্টুডিওতে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি doctor Sumon Islam, DHMS BHB BHMS on course, Dhaka University. জি ডাক্তার সুমন, আপনাকে আমাদের SB টিভির পক্ষ থেকে স্বাগত। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? SB টিভির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।
জি ডাক্তার সুমন ইসলাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছিল, একজন ক্যান্সার রোগী সে ক্যান্সারে আক্রান্ত হলে তার বাহ্যিক কোন ধরনের সিমটমে আপনারা বুঝতে পারেন বা সেই রোগী বুঝতে পারবে যে সে ক্যান্সারে আক্রান্ত হলেও হতে পারে বা ক্যান্সার সম্ভাবনা, সে ক্যান্সার আক্রান্ত?
জি, একজন রোগীর মাঝে যদি ক্যান্সারের জীবাণু ইনভলভ হয়, তার দৈনন্দিন তার যে শারীরিক যে রুটিন সেটা ফলো করার পরেও দেখা যাবে যে আশানুরূপ ওজন কমতেছে, অনিদ্রা দেখা দিচ্ছে, তার হয়তো বা অনাকাঙ্ক্ষিত ব্যথা তৈরি হচ্ছে বা অনাকাঙ্ক্ষিত ব্লিডিং হচ্ছে, যেমন বিভিন্ন জায়গা থেকে, সেটা হোক যে আপনার গলনালী হোক বা জরায়ু হোক বা রেকটাল হোক, যেখান থেকে পায়ুপথ থেকে এটা ব্লিডিং হতে পারে, খাবার অরুচি হতে পারে। হ্যাঁ, তো বিশেষ করে আমরা এর আগে গত অক্টোবর মাসে একটি পেশেন্ট দেখেছি, সেটি হচ্ছে নাম হারুন রশিদ, ফিরোজপুর বাসা। এই রোগীর হচ্ছে লাংয়ে একটা ম্যাচ দেখা দিছে। তারা রিপোর্ট করার পর, সিটি করার পর আমাদের কাছে আসছে। আমরা তার যে সিমটম, ক্যান্সারের যে সিমটমগুলো স্বাভাবিক দেখা দেয়, এগুলো দেখার পরে বুঝতে পারলাম তার কিন্তু আর আদার্স কোনো যে আপনার সিমটম, এর ধরুন কোনো সিমটম নেই, যেমন ওজনটা অতিরিক্ত কমতেছে এরকম পাইনি। শুধু তার ছিল কি যে কাশি, তার ছিল কাশি এবং হচ্ছে বুকে হালকা ব্যথা। আমরা তার অতীত ইতিহাস দেখে খুঁজে দেখলাম সে হচ্ছে বিভিন্ন ধরনের জর্দা, পান, বিড়ি, সিগারেট এগুলোর সাথে আসক্ত ছিল। দেন আমরা ফ্যামিলি ইতিহাসেও একজন ক্যান্সার ছিল, তার বাবা মা একজন ছিল।
ক্যান্সারটা কি পারিবারিক কোনো বিষয় থাকে নাকি?
পারিবারিক জিনগত তাদের একটা 40% প্রভাব থাকে, জিনগতভাবে তা মানুষজন পেয়ে থাকে। যদি তার লাইফ স্টাইল খারাপ হয় খুব দ্রুতই সে জিনগতভাবে ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তো তাকে
আচ্ছা, আমরা অতীতে একসময় জানতাম যে যক্ষা হলে রক্ষা নেই এবং যক্ষা একটা মরণ ব্যাধি রোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা জানি যে ক্যান্সার হলে সেই রোগী আর ভালো হয় না, ক্যান্সার মানেই অবধারিত মৃত্যু। আদতে কি ক্যান্সারের কোনো চিকিৎসা আছে বাংলাদেশে?
জি সুন্দর প্রশ্ন। আসলে মানুষজন, সাধারণ মানুষজন এটাই বিশ্বাস করে যে ক্যান্সার হলে হয়তো মৃত্যু ছাড়া আর কোনো অপশন নেই। যেহেতু অন্যান্য প্যাথি, অ্যালোপ্যাথিও তারা পেলিয়েটিভ ট্রিটমেন্ট দেয়, ওই ডাক্তাররাও বলে যে তাদেরকে বাঁচিয়ে রাখা যাবে এত বছর, 5 বছর, 2 বছর, হ্যাঁ এটা তারা একটা ইয়া দেয় পেলিয়েটিভ ট্রিটমেন্ট, যে আয়ুটা কিভাবে বৃদ্ধি করা যায়।
শুধু থেরাপি টেরাপি দিয়ে মনে হয় কিছুদিন।
কিন্তু আমি তো কাজ করছি ডাক্তার, ক্যান্সার গবেষক ডাক্তার SM Sarwar স্যারের সাথে। তো আমি হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা আমি দেখলাম যে উনি 4-5 হাজারের উপরে রোগী সুস্থ করেছেন স্থায়ীভাবে একদম।
সেটা কি স্থায়ীভাবে
আমাদের যে রোগীগুলো সুস্থ আছে সেগুলো হচ্ছে এখনো 15 বছর 20 বছর সুন্দরভাবে লং লাইফ করতেছে। তো তারা হচ্ছে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট দেয়, কিন্তু আমরা হচ্ছে সিমটম সিমিলারিটি অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকি। এখানে হচ্ছে হ্যানিম্যান, যিনি হচ্ছে হোমিওপ্যাথির মহত্বজনক, হ্যাঁ, স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হচ্ছে 200 বছর আগে হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন, কিন্তু তিনি কি ছিলেন পেশায় আসলে, কিন্তু উনি বড় ডিগ্রিধারী হচ্ছে অ্যালোপ্যাথ ছিলেন।
হোমিওর জন্য
হ্যাঁ, অ্যালোপ্যাথ থাকার কারণে তিনি হচ্ছে এমডি ডিগ্রি নিয়েছিলেন এবং প্র্যাকটিসও করেছিলেন। কিন্তু একসময় দেখলেন কি যে এইরকম রোগী যদি কেউ রোগে আক্রান্ত হয় তার অর্গানগুলো ড্যামেজ হতে থাকে, একসময় কেটে বাদ দিতে হয়, হ্যাঁ, বা বিভিন্ন রকম ব্যয়বহুল চিকিৎসা ব্যবস্থা। সেক্ষেত্রে উনি কি করলেন, ওখান থেকে কনভার্ট হয়ে উনি ভাবলেন যে এই মানুষ যে এই বিকল্প কিভাবে মানুষকে যে অর্গানটা আক্রান্ত হয়েছে, যেমন হচ্ছে ফুসফুসে ওই রোগীর ফুসফুসে ক্যান্সার হয়েছে, তার ফুসফুসটা কিভাবে আবার রিপেয়ার করা যায়, হ্যাঁ, তাকে কিভাবে ওখানে রেখেই তাকে সুস্থ করা যায়, হ্যাঁ, সেক্ষেত্রে উনি কি করলেন, বিকল্প গবেষণা শুরু করলেন।
বিকল্প চিকিৎসা পদ্ধতি ভালোভাবে করা যায়?
হ্যাঁ, গবেষণা করে এক সময় দেখলেন যে না, সিমটম যে মেডিসিনের যে লক্ষণগুলো যে রুগীর কাছে দেখা যায় রুগীর ভেতরে, তাকে সেই মেডিসিনটা প্রয়োগ করলে সেই রুগী সুস্থ হয়ে যায় ম্যাজিক্যালি। দেন হচ্ছে তিনি কি করলেন, কনভার্ট হয়ে হোমিওপ্যাথিতে আসলেন।
এটা শুধু একটি চিকিৎসাই নয়, এটা একটি আস্থা, একটি ভরসার নাম। বিশ্বের কোটি মানুষ এখন বিশ্বাস করে আরোগ্য হওয়া এখন আর স্বপ্ন নয়, বরং সম্ভব। ক্যান্সার যে কোনো স্টেজের নিরাময় ও আরোগ্যের জন্য আপনিও চলে আসুন নির্ভাবনায়। আমরা আপনাকে দেব ডাক্তার SM Sarwar sir সহ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আধুনিক চিকিৎসা। আমাদের বিশ্বাস, আমাদের চিকিৎসায় আপনার রোগ নিরাময় হবে ইনশাল্লাহ। চিকিৎসা নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো আমরা সেই তার যে থিওরি, হোমিওপ্যাথিক থিওরি, সেই থিওরি নিয়েই আমরা হচ্ছে ট্রিটমেন্ট করে থাকি সিমটম সিমিলারিটি অনুযায়ী। তো ওই রুগীকেও আমরা ট্রিটমেন্ট দিয়েছি, ওই রুগী এখনো সুস্থ আছে। আমরা নেক্সট ডে আরো 1 মাস 2 মাস পরে আমরা তার রিপোর্ট করাবো, আশা করি ভালো আসবে।
আচ্ছা, আমরা জানি যে এই ক্যান্সার একটা ব্যয়বহুল চিকিৎসা এবং এই চিকিৎসা করতে যে মানুষ একদিকে অর্থের অপচয় করে নিঃস্ব হচ্ছে পরিবার, এবং এক মানে শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে রোগীও নিঃশেষিত হয়ে জীবন মৃত্যু সন্নিকটে চলে আসে।
মৃত্যুবরণ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে গণস্বাস্থ্য হোমিওতে একজন ক্যান্সার রোগীর চিকিৎসা সেবা নিতে গেলে তার কি পরিমাণ অর্থনৈতিক মানে অর্থ ব্যয় করতে হয়?
আসলে হ্যাঁ, এটা এখানে আমরা 10 ভাগের 1 ভাগও এখানে খরচ হয় না, একটা রোগীর 10 ভাগের 1 ভাগ খরচ হয় না। দেখা যায় যে রোগীও সুস্থ, তার পরিবারও সচ্ছল থাকতেছে, হ্যাঁ, সুন্দরভাবে সুস্থ হচ্ছে।
গত মাসে হয়তো একটা রোগী, হ্যাঁ গত মাসে একটা রোগী দেখছে হাফিজা, সেটা হচ্ছে গাজীপুরে বাসা, আসছিল। আসার পর কথা বলে যে জানতে পারলো যে বিষয় তার কনফিডেন্স আসেনি। সে কি করলো, পরবর্তীতে ভারতে গেল ফ্লাইটে। ভারতে যাওয়ার পর এক মাস সেখানে 2 মাস ট্রিটমেন্ট করার পর আবার ব্যাক করলো, যে বললো যে কোটি কোটি টাকা খরচ করছি, আমি তো আর সুস্থ হইতে পারলাম না। সেখান থেকেও তাকে না করে দিয়েছে, তার বন মেরুতে ছড়ায় পড়ছে ক্যান্সার। দেন হচ্ছে সে আবার গত মাসে ট্রিটমেন্ট নিয়ে গেছে, আশা করি সে ভালো হবে। তো বিষয় হচ্ছে যে ওই রোগীটা কোটি টাকা খরচ করছে, কোটি টাকার কাছাকাছি। আর এখানে এই ধরনের রোগীগুলো আমরা ধরেন যে কত 1-1.5 লাখ বা 1 লাখের মধ্যেই যে খরচ করলেই সে হচ্ছে সুস্থ হয়ে যাচ্ছে।
এবং সেটা কত মানে টাইম, লং টাইমটা কেমন
এটা আমরা 4 মাস মোটামুটি 4 মাস ওষুধ দিলেই মোটামুটি তার যে ক্যান্সারের জীবাণুটা সেটা হচ্ছে তার ক্ষতটা মিলে যায়।
ক্যান্সার জীবাণু?
দেন ক্যান্সারের জীবাণুটা যেতে আরো সময় লাগে। হ্যাঁ, নিয়মিত 4 মাস ওষুধ খেলেই সে সুস্থ থাকে এবং সুস্থ হয় মোটামুটি, এবং হচ্ছে 1 বছর ফলো আপে থাকলেই তার শরীর থেকে পুরোপুরি যে ক্যান্সারের জীবাণু এটা সেরে যায়।
আচ্ছা, তো এই যে ক্যান্সার গবেষক ডাক্তার SM Sarwar সাহেব, আমরা জানি যে আপনাদের গণস্বাস্থ্য হোমিওতে এই হোমিও চিকিৎসার পাশাপাশি কিন্তু আপনারা অ্যালোপ্যাথিক চিকিৎসা এবং বেশ কিছু আপনাদের MBBS ডাক্তারও আছে, তো এটা কম্বাইন্ডিং চিকিৎসা পদ্ধতি, এই বিষয়টা আপনারা মানে কি ধরনের সুফল পাচ্ছেন রোগীর থেকে?
যে এখানে সুফলের পরিবর্তে মানুষের যে মেন্টাল মানসিক যে প্রশান্তি দরকার, হ্যাঁ, যেমন হচ্ছে মানুষের মাঝে, জনসাধারণের মাঝেই সরি একটু একটা যে ইয়ে আছে আপনার ধারণা আছে যে হোমিওপ্যাথি খুব স্লো গতিতে কাজ করে। আসলে এটা স্লো গতিতে কাজ করে না। যেমন হচ্ছে একজন রোগী ফুসফুসের ক্যান্সার নিয়ে আসলো, তার কাশি হবে, বুকে ব্যথা হবে, কাশিতে কফ যাবে, এটি স্বাভাবিক। তো দেখা যায় যে আমরা ট্রিটমেন্ট দিলে সেটি হচ্ছে দ্রুত আমাদের মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিনে দ্রুত সেই কষ্টগুলো লাঘব হয়। তারপরেও একটা মেন্টাল সেট থাকে যেটি হচ্ছে জনসাধারণের যে আসলে কাজ করে কিনা। এই জন্যে আমাদের যে 40 জনের হোমিওপ্যাথি এবং MBBS allopathy মিলে একটা কম্বিনেশন ডাক্তার এখানে কাজ করি।
ডাক্তার টিম
যারা হচ্ছে যে সাপোর্টিভ হিসাবে, যে অনেকে চায় যে আমি অ্যালোপ্যাথির সাপোর্টিভ নেই, হ্যাঁ সাপোর্টিভ হিসাবে ধরেন তাৎক্ষণিক যে সাপোর্টিভ হিসাবে তারা হচ্ছে অ্যালোপ্যাথি মেডিসিন প্রেসক্রাইব করে বা ম্যানেজমেন্ট দিয়ে থাকে।
সিরিয়াস রোগীগুলোকে আপনারা কিভাবে দেখেন? আপনারা কি কোনো বোর্ড বসে কোনো সিদ্ধান্ত নেন?
যে আমাদের গোল্ড মেডেলিস্ট আছে, দেখা যায় যে আমাদের এখানে গোল্ড মেডেলিস্ট আছে, আবার BHMS DHMS যে অভিজ্ঞ ডাক্তারগণ আছে, সবাই যে জটিল রোগী আসলে আমরা সবাই একটা স্যারের নেতৃত্বে, স্যারের যে গবেষণার যে দীর্ঘদিন দীর্ঘ 30 বছর গবেষণার যে দক্ষতা মানে অভিজ্ঞতা, সেটার ভিত্তিতে স্যারকে নিয়ে একটা বোর্ড গঠন করে আমরা সেই রোগীকে পর্যবেক্ষণে রাখি।
ক্যান্সার ছাড়াও আপনারা কি কি চিকিৎসা দিয়ে থাকেন আপনাদের প্রতিষ্ঠানে?
ক্যান্সার, থ্যালাসেমিয়া, দেন হচ্ছে অ্যানিমিয়া, সোরিয়াসিস, টিউমার, বন্ধ্যাত্ব, সকল ধরনের হোমিওপ্যাথিতে আসলে সকল ধরনের রোগের চিকিৎসা হয় না, এখানে রোগীর চিকিৎসা। সেই ভিত্তিতে দেখা যাচ্ছে একজন রোগী, রোগ মূল কথা নয়, রোগ হচ্ছে তার যে জীবনী শক্তি ভাইটাল ফোর্স, সেটি হচ্ছে বিশৃঙ্খলা হলে বিভিন্ন অর্গানে অনিয়ম, অশৃঙ্খলা, বিশৃঙ্খলা দেখা দেয়।
জি ডাক্তার সুমন সাহেব, আমরা আমাদের আজকে নির্ধারিত সময়সীমার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
হ্যাঁ, সেটি আক্রান্ত হয়।
আমরা আলোচনা করতে করতে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে যাবার আগে আপনার কাছে যেটা প্রশ্ন থাকবে যে আপনি একজন মানুষকে সুস্থ জীবনযাপনের জন্য কি উপদেশ দিবেন ডাক্তার হিসেবে?
জি, আমি জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি পরিবারে কারো ক্যান্সার আক্রান্ত ইতিহাস থাকে, বাবা মা, দাদা দাদি, নানা নানি, সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। এক দ্বিতীয় কথা হচ্ছে দৈনিক আধা ঘন্টা হাঁটা চলা, বা খাবার দাবার হচ্ছে ভেজিটেবল খাবেন নিয়মিত, ফাস্ট ফুড, কোমল পানীয় বা আপনার কেউ আছে অ্যাডিক্টেড এগুলো, হ্যাঁ, যে দেখা যায় যে এডিক্টেড যারা ড্রাগ নেয় তাদের হচ্ছে লিভার সিরোসিস হয়, লিভার সিরোসিস থেকে ক্যান্সার হয়।
এড়িয়ে চলতে হবে।
হ্যাঁ, যারা ফাস্ট ফুড খায় তাদের ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার এক সময় সিরোসিসে যায়, সিরোসিস থেকে ক্যান্সার হয়। যারা বেশি হচ্ছে প্রযুক্তিগত, যেমন হচ্ছে ডিভাইস ইউজ করে, যেমন হচ্ছে মোবাইল, ফেসবুক, ইন্টারনেট, এগুলো সবসময় ইউজ করে, তাদের হচ্ছে রেডিয়েশনের একটা প্রভাব থাকে। দেন হচ্ছে স্কিন ক্যান্সারে তাদের প্রভাব থাকে, ব্রেইনটে তাদের হচ্ছে ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে। আপনারা মেডিটেশন করুন এবং হচ্ছে দৈনিক আধা ঘন্টা হাঁটা ব্যায়াম করুন, হাঁটা চলা করুন এবং হচ্ছে খাদ্যাভ্যাস, ন্যাচারাল খাদ্যাভ্যাস গড়ে তুলুন।
জি দর্শক, এতক্ষণ দেখছিলেন গণস্বাস্থ্য হোমিও নিবেদিত স্বাস্থ্য জিজ্ঞাসা। আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন ডাক্তার সুমন ইসলাম। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং SB টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।